নমস্কার সম্মানীয় দর্শক, এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখতে চলেছি তা হলো বাংলায় এসআইআর। এসআইআর নিয়ে অনেক দিন পরে ভিডিও, অর্থাৎ এসআইআর নিয়ে অনেক দিন পরে এসআইআর আপডেট কিছু একটা রয়েছে। অবশ্যই বাংলায় স্পেশাল ইনসেন্টিভ রিভিশন। আপনারা ভাবছেন বাংলায় মনে হয় আর এসআইআর হবে না, নির্বাচন কমিশন ভুলে গেছে, কিন্তু না, নির্বাচন কমিশন এসআইআর কথা একদম ভুলেনি, বরং এসআইআর এর সমস্ত কাজ এই মুহূর্তে কমপ্লিট। এই কদিনে এসআইআর এর কাজ সমস্ত কমপ্লিট, যা আমি আপনি বুঝতে পারলাম না। অর্থাৎ এসআইআর এর কাজ কিন্তু কমপ্লিট। নির্বাচন কমিশন খুব চুপিসারে এসআইআর এর কাজ কমপ্লিট করে ফেলেছে। আপনি কি জানেন যে এসআইআর এর পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে হবে কুড়ি সেপ্টেম্বরের মধ্যে? আপনি কি জানেন যে গত দশই সেপ্টেম্বর দিল্লির সম্মেলনে নির্বাচন কমিশন মুখ্য নির্বাচন আধিকারিকদের নির্দেশ দিয়েছে? আপনি কি জানেন যে বারোই সেপ্টেম্বর অর্থাৎ আজ থেকে শুরু হচ্ছে প্রতিটি বিধানসভা ভিত্তিক দৈনিক রিপোর্ট? আপনি কি জানেন যে সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার আঠারো এবং উনিশে সেপ্টেম্বর কিছু জেলা সরজমিনে পরিদর্শন করতে পারেন? আর আপনি কি জানেন যে পুরো কাজের প্রক্রিয়াটা, এসআইআর এর প্রক্রিয়াটা কুড়ি সেপ্টেম্বরের মধ্যে রিপোর্ট তলব করতে হবে নির্বাচন কমিশনার করে নির্বাচন কমিশনারকে। অর্থাৎ বাংলায় এসআইআর হচ্ছেই। এবার বাংলায় এসআইআর এর পালা কবে থেকে? এই দিন থেকে বাংলায় এসআইআর শুরু হচ্ছে। ভোটার তালিকা মেলানোর শেষ দিন বিশে সেপ্টেম্বর। বিএলওদের হাতে দু হাজার দুই দু হাজার পঁচিশের ভোটার তালিকা কমপ্লিট অলরেডি। বিএলওদের প্রশিক্ষণের কাজ চলছে। প্রতিটি ভোটারের নাম মিলিয়ে দেখবে তারা দু হাজার দুই এবং দু হাজার পঁচিশের ভোটার তালিকা নিয়ে বাড়িতে বাড়িতে এবার বিএলওরা হানা দেবে। রক্ষা নেই, বাংলায় এসআইআর হচ্ছেই। এই দিন থেকে শুরু বাংলায় এসআইআর। তো ঠিক কি আপডেট রয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে, কি বলতে চেয়েছে নির্বাচন কমিশন বাংলায় এসআইআর নিয়ে, তার গুরুত্বপূর্ণ আপডেট বা তথ্য কিন্তু রয়েছে আজকের ভিডিওতে। কেউ কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার অবশ্যই করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলুন দেখে নিই বাংলায় এসআইআর নিয়ে নির্বাচন কমিশনের কারেন্ট আপডেট নির্দেশিকা কি রয়েছে। দেখুন, বলা হচ্ছে ভোটার তালিকা মেলানোর শেষ দিন বিশে সেপ্টেম্বর, লক্ষ্মী পুজোর পরেই বাংলায় এসআইআর। ভোটার তালিকা মেলাতে উদ্যোগী নির্বাচন কমিশন। দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মেলানোর কাজ দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হচ্ছে, যেমনটি ভিডিওর প্রথম দিকে বলছিলাম। নির্দিষ্ট করে বলা হয়েছে পুরো প্রক্রিয়া শেষ করতে হবে আগামী বিশে সেপ্টেম্বরের মধ্যে।
দশই সেপ্টেম্বর দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনের সম্মেলনে কমিশন নির্দেশ দিয়েছে আধিকারিকদের, অর্থাৎ সিইওদের, যে পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক অ্যাডিশনাল সিইও সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের চিঠি দিয়ে জানিয়েছেন দু হাজার দুই সালের চূড়ান্ত ভোটার তালিকা এসআইআর এর সঙ্গে দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা মিলিয়ে দেখতে হবে। অর্থাৎ বিএলওদের হাতে দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা থাকবে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর থাম্বনেলে এবং বলছিলাম ভিডিওর প্রথম দিকেই। নির্দেশে বলা হয়েছে বুথ লেভেল অফিসারদের বিএলওদের হাতে তুলে দিতে হবে দু হাজার দুই সালের চূড়ান্ত ভোটার তালিকা, দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা। প্রতিটি ভোটারের নাম মিলিয়ে দেখতে হবে এবং দু হাজার দুই সালের তালিকায় ওই ভোটারের নাম কোন বিধানসভা, কোন পার্ট নম্বর বা কোন সিরিয়াল নম্বরে ছিল তা লিখে রাখতে হবে বা নথিভুক্ত করতে হবে। যদি ভোটারের বাবা মায়ের নাম দু হাজার দুই সালের তালিকায় থাকে কিন্তু ভোটারের নিজের নাম না থাকে, তবে বাবা মায়ের নাম, এসি নম্বর অর্থাৎ কোন বিধানসভায় রয়েছে, পার্ট নম্বর কত, সিরিয়াল নম্বর কত, সমস্ত উল্লেখ করতে হবে। গুরুত্বপূর্ণ নির্দেশিকা আপডেট এবং গুরুত্বপূর্ণ ইনস্ট্রাকশন বিএলওদের জন্য। পাশাপাশি সংশ্লিষ্ট বুথের বিএলওরা একই সঙ্গে বসে এই কাজ করবেন জেলা নির্বাচন আধিকারিকদের নির্দেশ মতো। নথিতে আরও বলা হচ্ছে, কাছ থেকে পর্যবেক্ষণ করবেন বিএলও ও সুপারভাইজার এবং এআইআরও বা এইআরও এবং ইআরও। প্রতিটি রিপোর্ট জমা দিতে হবে প্রত্যেক দিনের নির্দিষ্ট ফরম্যাটে। বারোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে প্রতিটি বিধানসভা ভিত্তিক দৈনিক রিপোর্ট সিও এর পোর্টালে আপলোড করতে হবে। যেমনটি বলছিলাম ভিডিওর প্রথম দিকে, বারোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে পোর্টালে আপলোড করার কাজ, দৈনিক রিপোর্ট। কমিশনের সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার আঠারো এবং উনিশে সেপ্টেম্বর আগামী কিছু জেলা সরজমিনে পরিদর্শন করতে পারেন। পুরো কাজের অগ্রগতি কমিশন খতিয়ে দেখবেন বিশে সেপ্টেম্বর, অর্থাৎ ভোটার তালিকা মেলানোর শেষ দিন বিশে সেপ্টেম্বর। এই মেলানোর কাজ সঠিকভাবে করতে বিএলওদের প্রশিক্ষণ দেওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে তড়িঘড়ি এবং খুব শীঘ্রই বিস্তারিত নির্দেশিকা পাঠানো হবে বলে জানানো হচ্ছে। চিঠিতে পশ্চিমবঙ্গের অতিরিক্ত মুখ্য নির্বাচন আধিকারিক শ্রী দিব্যেন্দু দাস জেলা আধিকারিকদের জানিয়েছেন, এই কাজ দ্রুত নির্ভুলভাবে সম্পূর্ণ করতে হবে, প্রয়োজনীয় পদক্ষেপ অবিলম্বে নিন নির্দেশিকা। গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন ছিল আজকের ভিডিওতে। বাংলায় এসআইআর এর মূল ঘন্টা বেজে গেল। লক্ষ্মী পূজার পরেই এসআইআর শুরু, পঁচিশে সেপ্টেম্বর ভোটার তালিকা মেলানোর শেষ দিন। চূড়ান্ত নির্দেশ নির্দেশিকা দেওয়া হচ্ছে বারো সেপ্টেম্বর থেকে দু হাজার দুই এবং দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা বিএলওদের হাতে আপনার বাড়িতে আসছে খুব শীঘ্রই।
গুরুত্বপূর্ণ আপডেট ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। ভিডিওটি এতটুকু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিশ্চিন্ত থাকুন।